খাদ্য মেলা, তাই তো? খাই খাই মেলা, তাদের যৌথ উদ্যোগে ম্যাডক্স স্কয়ারে প্রতি গত বছর হয়েছিল, এবারও এই উদযাপন হচ্ছে। আমি যারা পার্টিসিপেন্ট, বিশেষ করে যারা এখানে বিভিন্ন স্টল নিয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাবো।
ব্যস্ত সময়ে শীতের ঘোরাঘুরি নাও হতে পারে, তা বলে বাঙালির জমিয়ে আড্ডা হবে না, জম্পেশ খাওয়া দাওয়া হবে না, তা হয় না। নয় থেকে বারোই জানুয়ারি বাড়ি বাড়ি রান্না একদম বন্ধ, কারণ শুরু হয়ে গিয়েছে ম্যাডক্স স্কোয়ারের সবার প্রিয় খাই খাই খাদ্য মেলা। হরেক স্বাদের মেলায় খাবার গোটা মেলা জুড়ে, উপরি পাওনাও থাকছে, কারণ শুধু খাদ্য মেলা নয়, সঙ্গে থাকছে সহচরী গ্রুপের শপিং কার্নিভাল উইন্টার টেলস। এর সঙ্গে আরও একটা বড় চমক থাকছে জেক্সপোর বার্ষিক কন্টেন্ট ক্রিয়েটার অ্যাওয়ার্ড শো। ফলে ম্যাডক্স স্কোয়ারে এলেই হবে আড্ডা, প্রচুর খাওয়া দাওয়া আর মন ভরে শপিং।
দেখুন, আমাদের জেক্সপোর তরফ থেকে যখনই কিছু হয় আমরা সবসময় কিছু না কিছু একটা ধামাকা প্ল্যান করি। তো সেরকমভাবে আজকে আমার খাই খাই মেলার সাথে আবার সহচরী এই উইন্টার লাইফস্টাইল যে winter tales two point o, মানে এটা আমাদের সেকেন্ড ইয়ার আর লাইফস্টাইলের প্রয়াসটা, দুটো মিলিয়ে I think আমরা কোয়াইট সাকসেসফুলি এটাকে আবার ম্যাডক্স স্কয়ারে আনতে পেরেছি। আর এবারে সত্যি আমরা একটা আমরা খুবই খুশি হয়েছি একটা মানবিক একটা পোর্শন রেখে, যেখানে আমাদের বয়স্ক যাকে যারা অ্যাকচুয়ালি মিস আউট করেন পুরো প্রোগ্রামটা, যখন ওনারা অ্যাকচুয়ালি এন্টারটেনমেন্টের যে পোর্শনগুলো আমরা অ্যাকচুয়ালি ওনাদের সাথে শেয়ার করে উঠতে পারি না, কারণ ওনারা রিলেট করে উঠতে পারেন না অ্যাকচুয়ালি আমাদের নিডসগুলো বা আমাদের এখনকার যে যে লাইফস্টাইলটার সঙ্গে আমরা যুক্ত থাকি, যে মিস it out. তো সেই জন্য আমরা স্পেসিফিক্যালি একটা প্রোগ্রামই রেখেছি এখানে হাত বাড়ালেই বন্ধু বলে, যেখানে আমাদের ঠাম্মা, আমাদের দাদু দিদা যারা আছেন ওনাদের নিয়ে আমরা একটা স্পেশাল ইভেন্ট করেছি। আজকে ইভিনিংটা আমরা ওনাদের জন্য পুরোপুরি উৎসর্গ করেছি। আর ওনাদের আজকে একটা গানের একটা আসর, একটা ছোট্ট খাওয়ার একটা পোর্শন, তো এই সমস্ত পুরো পোর্শনটা আমরা একটা প্রয়াস করেছি। এটা এটা আপনার বৃহস্পতিবার থেকে রবিবার অবধি, এই বৃহস্পতিবার শুরু হয়েছে, আগামী রবিবার অবধি এটা শেষ।
আজকে আমরা এজওয়েলের উদ্যোগে হাত বাড়ালে বন্ধু বলে একটা প্রোগ্রাম এখানে করলাম। এজওয়েল হয়েছে একটা সিনিয়র সিটিজেনদের জন্য একটা কোম্পানি, যেখানে বাড়িতে সিনিয়র সিটিজেনরা ভালোভাবে থাকার জন্য যতগুলো পরিষেবা দরকার আমরা সেই সমস্তগুলো দিয়ে থাকি। তো আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে, যেখানে আমরা অ্যাটেন্ডেন্টকে ট্রেনিং দিই। ক্লাস টেন টুয়েলভ পাস করা মেয়েদেরকে আমরা ট্রেনিং দিই, ওদের ভেরিফিকেশন করা হয়, তারপরে ওনাদেরকে বয়স্কদের দেখাশোনার দায়িত্বে পাঠানো হয়। তাছাড়া আমাদের ওয়েলনেস ম্যানেজার বলে আছে, যেটা আমার টোয়েন্টি ফোর বাই সেভেন একটা পরিষেবা। সেটার আন্ডারে যারা হঠাৎ করে যদি ইমার্জেন্সি হসপিটালাইজেশন দরকার হয় সেই পরিষেবাটা আমরা প্রদান করি। আমাদের ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, ডক্টরের ডক্টর অন কল আছে, বাড়িতে ডাক্তার যায়, ফিজিওথেরাপি, মেডিসিন সাপ্লাই, নানান ধরনের diagnostic diagnostic test, medical equipment রেন্টের সমস্ত কিছু পাওয়া যায়। আর তাছাড়া আমাদের যে ওয়েলনেস ম্যানেজাররা রয়েছে, ওরা যে কোনো সময় সময় ধরুন আপনাকে সঙ্গ দেওয়া থেকে শুরু করে বয়স্কদের যতগুলো দরকার, যেটা ছেলে মেয়ে থাকলে করতো, কিন্তু আজকে ধরো নানান ধরনের কারণে ছেলেমেয়েরা পাশে থাকতে পারছে না, ওরা কলকাতার বাইরে থাকে বা দেশের বাইরে থাকে, সে সমস্ত মা বাবাগুলো আমার আমরা আমার আমরা আমরা দায়িত্ব নিয়ে থাকি।
Bureau report, channel ten.
খোখো জগতের ভগবান শ্রদ্ধেয় Kamlesh Chatterjee, West Bengal Kho Kho Association President, W B C S M S.
প্রথমবার খোখো বিশ্বকাপ, আর সেই বিশ্বকাপের